তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কামদেবপুর হাটে আছি, আর এখান থেকে কিছুটা আগে গেলে সন্তোষপুর মোড়। আর দেখো এই জায়গাটা পুরোটা ভেঙে দিয়েছে, পুরোটা, এত বড় এরিয়া জুড়ে।
তো বন্ধুরা, আপনাদের সবাইকে টুইন্স ব্রো চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি NH12 এর আপডেট দিয়ে। তো আমি এখন এই মুহূর্তে রাজবেড়িয়াতে আছি, আর আজকে আমি আপনাদেরকে এই NH12 এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, যেটা আমি ইমেল করে জানতে পেরেছি কর্তৃপক্ষ থেকে, কিন্তু আমি আপনাদেরকে সেটা দেখাতে পারবো না, কারণ এটা হচ্ছে কনফিডেন্সিয়ালি, আর ওনারা আমাকে বলেছে যে এরকম কোনো প্রুফ শেয়ার না করতে। তো আপনাদেরকে আমি পুরো তথ্যটা জানাবো, ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো এই মুহূর্তে আমি রাজবেড়িতে আছি, আর আপনাদের আগেও দেখিয়েছিলাম যে রাজবেড়িতে কিন্তু খুব দ্রুত ভাঙাভাঙি, মানে দোকানপাট ভাঙাভাঙির ও জায়গা পরিষ্কার করার কাজ চলছে। এর পাশাপাশি আরও জানিয়ে রাখি, আমি আজকে যে আপডেটটা দেবো সেটা NH12 এর বড়জাগুলি টু বারাসাত করিডোর, যেটা টোটাল 31 কিলোমিটার স্ট্রেচ, যার মধ্যে 18 কিলোমিটার স্ট্রেচের সম্প্রসারণের কাজ হচ্ছে, যেটা স্টার্ট রাজবেড়িয়া থেকে ও এন্ড সন্তোষপুর মোড় পর্যন্ত। তো এই মুহূর্তে আমি আছি রাজবেড়িয়াতে, রাজবেড়িয়া বাজার ও রাজবেড়িয়া, আর যেটা বড়জাগুলির পরেই পড়ে। আর আজকে আমি আপনাদেরকে রাজবেড়িয়া, গাদামারা, কাচিয়ারা, আবালসিদ্ধি, আমডাঙ্গা, কামদেবপুর হাট পর্যন্ত দেখাবো কতটা কাজ হয়েছে। আর বন্ধুরা, আমি যেটা দেখছি আস্তে আস্তে যেখানে যেখানে বালি ফেলা কমপ্লিট হয়েছে তার সীমানা বরাবর কিন্তু ড্রেনিং সিস্টেমটা করা হচ্ছে, যাতে রাস্তায় জলগুলোকে বাইপাস করা যায় বড় বড় খাল বিলের সাথে। এখন যে টোটাল 18 কিলোমিটার স্ট্রেচে কাজ হচ্ছে সেটা হচ্ছে দোকান ঘরবাড়ি ভেঙে নেওয়া, চারিদিকে তাই কাজ হচ্ছে। আর এখানে দেখুন সানি এন্টারপ্রাইজ, এটা কিন্তু এখানে অনেক দিন ধরে রয়েছে, এটা কিন্তু এখনো ভাঙা হয়নি। এখানে কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনের একটি প্রবলেম ইনভলভ আছে, এবং এখানে লিগালি কিছু ইনভলভ আছে কিনা সেটা আমার জানা নেই, কারণ যেহেতু হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যে এই জায়গাটাকে পুরোটাই খালি করতে হবে, যারা মানে এখানে যাদের জমি আছে তাদের একটা মানে যেই কম্পেনসেশনটা অ্যালাউড হয়েছে, মানে অ্যাসাইন হয়েছে, সেটা কিভাবে তারা পাচ্ছে সেটার উপরেই নির্ভর হবে তারা তাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে সরাবে কি সরাবে না। তো যাই হোক, আমরা চাইবো যে এখানে ল্যান্ড অ্যাকুইজিশনগুলো যে প্রবলেমটা সেটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাক। আমি ইমেল করার পর যেটা জানতে পেরেছি, এখানে ল্যান্ড অ্যাকুইজিশনের যে প্রবলেমটা রয়েছে সেটা পুরোপুরিভাবে মিটে যেতে এখনও 6 থেকে 7 মাস লাগবে। তো বন্ধুরা, 6 থেকে 7 মাস এখনও সময় লাগবে এই যে ল্যান্ড অ্যাকুইজিশনের যে মেইন প্রবলেম এটা পার্মানেন্টলি ফিক্স হতে। এখনও কিন্তু এখানে কোনো ল্যান্ড অ্যাকুইজিশনের প্রবলেম এখনও যায়নি, ঠিক আছে। তারপর আর একটা কথা জানিয়ে রাখি, আমি ওখানে লোকাল এক চপ ভাজছিল কামদেবপুর হাটে, আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছি, তো ওনারা বললো এখানে এক একজন নাকি 2 থেকে 3 বার টাকা পেয়েছে, আর 10 থেকে 20 হাজার টাকা তাদেরই দেওয়া হয়েছে। যাদের টালির দোকান ও টিনের পাকার দোকান আছে তাদেরকে কিন্তু 10 থেকে 20 হাজার দেওয়া হয়েছে। যারা ওখানে টেম্পোরারি বিজনেস করছিল তাদের কিন্তু কিছু দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, তারপরেও তিনি বললো তারপর যারা এতবার করে টাকা পেয়েছে তবুও তারা এখনো জমি ছাড়ছে না। তো বুঝতেই পারছেন যে এখানে একটু প্রবলেম তো আছে। দেখুন, এটা আমার কথা না, আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে ডিটেলসটা জানতে পেরেছি। এক দোকানে দাঁড়িয়ে চপ খাচ্ছিলাম, তখন ওনাকে জিজ্ঞাসা করতে উনি আমাদেরকে বললো ওনারা পায়নি, যেহেতু ওনাদের টেম্পোরারি দোকান না, তাই। তো আপনারা যারা এখানে লোকালে থাকেন এবং যারা আমার ভিডিও দেখছেন, তো আমাকে একটু জানাবেন। এই মুহূর্তে আমি কিন্তু গাদামারা হাটে আছি, আর গাদামারা হাটে কিন্তু এখনও কিছু হয়নি, কারণ গাদামারা হাট এই যে দোকানগুলো দেখছো এগুলো কিন্তু টেম্পোরারি দোকান, তো এগুলো সরাতে বেশি সময় লাগবে না, যখন কর্তৃপক্ষ চাইবেন তখনই সরে যেতে হবে। তো যাই হোক, তবুও আমরা দেখেছি একটা সার্টেন এরিয়াতে কিন্তু ড্রেনিংয়ের কাজ অলরেডি হয়ে গেছে। তো চলুন এইবার যাওয়া যাক মরিচা গ্রাম পঞ্চায়েতের দিকে, আর দেখা যাক ওখানে কতটা কাজ হয়েছে। তো আমি মরিচা গ্রাম পঞ্চায়েতের থেকে মহাদেবপুর মৌজা পর্যন্ত যাব, আর দেখি এখানে কতটা কাজ হয়েছে। তো বন্ধুরা, কাচিয়ারাতে নতুন করে কিন্তু কাজ বেশ আগিয়েছে। আর কিছু কিছু জায়গায় দেখছি, যেমন এই জায়গাটা জানি না কি হবে, এই দেখুন। তো যাক, পরে বোঝা যাবে। আর আপনাদের আর একটা খুশির খবর জানিয়ে রাখি, আর খুশির খবরটা হলো যে NH 12 18 kilometre stretch যেটা রাজবেড়িয়া থেকে সন্তোষপুরকে কানেক্ট করবে, সেখানে টোটাল একটা না দুটো না আটটা না 9টা ফ্লাইওভার হবে। আর এই কথাটা আমি জানতে পেরেছি ইমেল করার পরে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি এক্সাইটেড এবং খুশির খবর যে আপনি যারা NH 12 নিয়ে খুব আগ্রহী জানার জন্য যে এখানে ফ্লাইওভার হবে কি হবে না। তো ফাইনালি আমি বলেছিলাম আপনাদের এর আগেও, যতক্ষণ না আমার কাছে অফিসিয়ালি কোনো রিসোর্স বা আমি কোনোভাবে জানতে পারবো ততক্ষণ আমি এখানে বলবো না যেখানে ফ্লাইওভার হবে। তো যেহেতু এখানে ফ্লাইওভার হওয়ার মতো আমি কিছু যেমন আবার সিদ্ধি চৌমাথাতে একটাই কিন্তু চৌমাথা, তো এই কারণে আমি কনফার্ম ছিলাম যে ওখানে তো হবেই। কিন্তু আমি যেটা জানতে পারলাম ইমেল করার পর যে ওখানে টোটাল 9টা ফ্লাইওভার হবে। তো আমি শুনে খুব এক্সাইটেড, তো আপনাদেরকে জানিয়েও আমি এক্সাইটেড হলাম। তো আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, এই যে ল্যান্ড অ্যাকুইজিশনের প্রবলেমটা, এখানে ওনারা আমাকে এও বলেছে যে প্রায় 2009 থেকে কাজটা করাচ্ছে, আর চিন্তা ভাবনা চলছে, কিন্তু করতে পারছে না, বারবার আটকে গেছে। এনআরআই 5 থেকে 6 বার কাজটা করতে গিয়ে আটকে গেছে। তবুও ম্যাক্সিমাম 6 মান্থ লাগবে এই কাজটাকে পুরোপুরি ফিক্স করতে। তো মানে ল্যান্ড অ্যাকুইজিশনের যে মেইন প্রবলেমটা ফিক্স করতে আরো 6 মাস লাগবে। 6 মাসের পরে এখানে উদুম গতিতে কাজ হবে, দুমদাম, মানে খুবই তাড়াতাড়িতে কাজ হবে, আপনারা দেখতে পারবেন। আর যেহেতু বর্ষাকাল, এই কারণে যেসব জায়গাগুলো কাজ হওয়ার কথা সেই সব জায়গায় কাজ কিন্তু পিছিয়ে গেছে বৃষ্টির জন্য। টানা লাগাতার 2 মাস ধরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কাচিয়ারাতে কিন্তু ড্রেনিং সিস্টেম অনেকটাই কমপ্লিট হয়ে গেছে ওই দিকটাতে, মানে আমার ডান সাইডটাতে। আর বা সাইডটাতে এখনো অনেক গাছ কাটা বাকি, কিছু কিছু গাছ কেটে নেওয়া হয়েছে। আর তারপর নতুন করে একটা কি যেন হচ্ছে যেটা সামনে গিয়ে দেখাবো। আর এই এরিয়াতে কিন্তু 20 স্পিড লিমিট, আপনারা সাবধানে চালাবেন। পুলিশ কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, চালান ঘাপ করে কেটে দেবে। তো চালান থেকে বাঁচতে তো প্লিজ। তো যাই হোক বন্ধুরা, এর পাশাপাশি এই 18 কিলোমিটার স্ট্রেচে স্থানীয়দের যাতায়াতের জন্য সার্ভিস রোডও করা হবে। তো এই কারণে এত বড় একটা রাস্তা, হিউজ জায়ান্ট একটা প্রজেক্ট এই 18 কিলোমিটার, যেটা হওয়ার পরে স্মুথলি আমরা এয়ারপোর্টের বুকে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। আর এখানে দেখুন, এখানে কিন্তু স্টোনের লেয়ার করে রাখা হয়েছে। আর এই দেখুন এখানে সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? ও সেই দেখতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা আরো বেশি রিচ হয় ও আরো 10 জনের কাছে পৌঁছে যায়, তারা যাতে জানতে পারে NH12 সম্পর্কে পুরোপুরি। আর চলুন আপনাদের দেখিয়ে দিই এই জায়গাটা কি হবে, আমি জানি না, আপনারা যদি দেখে বুঝতে পারেন যে এটা কি হচ্ছে তাহলে জানাবেন। তো চলুন, আর আমি বিকালবেলা ভিডিওটা শ্যুট করছি, তো হতে পারে হালকা লো লাইটের ভিডিও হবে। এই দেখুন এই জায়গাটা যেন কি যেন বেশ হচ্ছে, এই জায়গাটা আবার কংক্রিট হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু এটা খুলে দেওয়া হয়েছে সেন্টারিংটা। তো চলুন এবার যাওয়া যাক আবার সিদ্ধির দিকে। তো এরই মাঝে দেখছি যে রাস্তা মেরামতের কাজও কিন্তু চলছে। তো এই কোম্পানিটা দারুণ কাজ করছে, আমার দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আর একটা বলে রাখি, টোটাল এখনো ল্যান্ড একুইজিশন হওয়ার পরে 6 মাস লাগবে ল্যান্ড একুইজিশন প্রবলেম মিটে যেতে, তারপরে আরো 2 বছর লাগবে এই রাস্তাটা ফুললি কমপ্লিট হয়ে হ্যান্ডেড ওভার করতে। তো আশা করি আপনাদেরকে এই ডিটেলসটা দিয়ে আমি আপনাদেরকে একটু খুশি করতে পারলাম যে একটা প্রপার ডিটেলস আমি পেয়েছি। আমার সাথে এমন একজন লোকের কথা হয়েছে ওই কোম্পানির, যে আমি এখানে মানে খুলে বলতে পারবো না, নাহলে আমি জানাতাম। তো আমার কথা বিশ্বাস করুন আর ভবিষ্যতে এর সাথে মিলিয়ে নেবেন। তো চলুন এইবার দেখা যাক আবাল সিদ্ধি ও আমডাঙ্গাতে কতটা কাজ হয়েছে। তো বন্ধুরা, এই NH12 সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি, যেটা হলো NH12 কিন্তু মেন পারপাস হচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গকে কানেক্টেড করা, এবং NH12 start হচ্ছে ডালখোলা ও শেষ হচ্ছে বকখালিতে গিয়ে। তো এই রুটে কিন্তু অনেক জায়গায় 4 লেনের কাজ হয়ে গেছে অলরেডি। আর আমি যেই কাজটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে বড়জাগুলি টু বারাসাত করিডোরের মধ্যে 18 কিলোমিটার একটা স্ট্রেচ আছে যেটা কাজ হচ্ছে। এই মুহূর্তে আমি এখন আমডাঙ্গাতে এসেছি, আর আমডাঙ্গাতে আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়েছে, শুধু এখানে সাদা বালি ফেলানোর কাজটা বাকি রয়েছে এখানে। তো আগামী দিনে এখানে সাদা বালির কাজটা চলবে, যেহেতু চারিদিকে জল রয়েছে, সেগুলো জলটা যতক্ষণ এখানে পাম্প না হচ্ছে ততক্ষণ কিন্তু এখানে কাজে ওরকমভাবে হাত দেওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, তো চলুন আপনাদের একটু আমডাঙ্গাটাও দেখিয়ে দিই। আবাল সিদ্ধি আপনারা দেখলেন, কিন্তু চেনা যাচ্ছে না যে আগের আবাল সিদ্ধি আর এখনকার আবাল সিদ্ধির মধ্যে অনেকটাই পার্থক্য। আগে দোকানে জমজমাটি ভরা ছিল, একটু ঘন লাগতো জায়গাগুলো, এখন কিন্তু পুরোটাই খোলামেলা হয়ে গেছে। তো চলুন আপনাদের আমডাঙ্গা রফি বাজারও দেখিয়ে দিই, সেই রফি বাজারে কি অবস্থা ও আমডাঙ্গা থানার সামনে কি অবস্থা হয়ে আছে।
তো চারিদিকে তো দেখতে পাচ্ছি যে শুধু ভাঙাভাঙি চলছে, আর দোকান সরিয়ে নেওয়া হচ্ছে, এইসবই দেখতে পাচ্ছি। কিন্তু কেননা আমার মনে হচ্ছে যে কোম্পানি কিন্তু খুব ধীরে ধীরে কাজ করছে, একটু গতি থাকা উচিত ছিল এই কাজে। যেই সব জায়গাগুলোতে অলরেডি বালি ফেলা হয়ে গেছে সেই সব জায়গাগুলোতে কিন্তু যে নেক্সট লেভেলের কাজ সেটা কিন্তু করে সেরে নেওয়া উচিত, কারণ এগুলো ল্যান্ড অ্যাকুইজিশনের প্রবলেম, এগুলো ফিক্স হতে থাকবে। তার পাশাপাশি কাজটাকেও কিন্তু আগিয়ে রাখতে হবে, কারণ অনেকটা টাইম দেওয়া হয়েছে, 2 বছর মানে অনেকটাই বেশি। তো দেখা যাক কিভাবে তারা এই কাজটিকে এক্সিকিউট করে, সেই দিকে চোখ থাকবে। আর আমি টুইন্স ব্রো চ্যানেল, আর আমার নাম প্রশান্ত। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই কাজটা কিভাবে এক্সিকিউট হচ্ছে। তো কালভার্ট যখন হবে তখন দেখাবো, যখন এখানে ফ্লাইওভারটা হবে তখনও আমি আপনাদেরকে দেখাবো। তো কিছু কিছু ব্রেকআপ দেওয়ার চেষ্টা করব, যতটা আমার কাছে ডিটেলস থাকবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে যতক্ষণ আমার কাছে অফিসিয়ালি কোনো ইনফরমেশন না আসবে, আমি কিন্তু আপনাদের অ্যাসিওর করতে পারবো না কোনো কিছুর উপরে। তো যাই হোক বন্ধুরা, এর আগে এই কারণে আমি বলেছি যে ফ্লাইওভারটা হবে না, তার কারণে আমার কাছে কোনো অফিসিয়ালি রিসোর্স ছিল না, যার কারণে আমি যেই কী ভিত্তিতে বলবো, এমনি উড়ো উড়ো খবর আমি বলতে পারবো না। তো যাই হোক, আমি যেই নিউজ ইনফরমেশনটা জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আগামীতেও আমি এরকম ইনফরমেশন জানার চেষ্টা করব ও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করবেন, যাতে আমি ভিডিও আপলোড করি ইনস্ট্যান্ট আপনাদের কাছে চলে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন। তো বন্ধুরা, আবাল সিদ্ধি থেকে আমডাঙ্গা পর্যন্ত আপনারা এখনো পর্যন্ত দেখলেন যে খুব কিন্তু দোকান ভাঙার কাজ চলছে, এবং যে জায়গাগুলোতে জল জমে আছে, সেই যে জায়গাগুলোতে জঙ্গল, সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করে কিন্তু একটা নির্দিষ্ট মাপ নিয়ে ওখানে কিন্তু বাউন্ডারি করে রাখা হয়েছে। তো আগামী দিনে ওইসব জায়গাগুলোতে সাদা বালি ফেলে বা অনেকে ছাই বলে, সেইগুলো ফেলে কিন্তু লেবেল করা হবে, তারপর জল দিয়ে আবার লেবেল করা হবে, যে যে প্রসেসগুলো থাকে স্টেপ বাই স্টেপ। তো এই আমডাঙ্গা পর্যন্ত এখনো পর্যন্ত এতটা কাজ হয়েছে।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন কামদেবপুর হাটে আছি, আর এখান থেকে কিছুটা আগে গেলে সন্তোষপুর মোড়। আর দেখো এই জায়গাটা পুরোটা ভেঙে দিয়েছে, পুরোটা এত বড় এরিয়া জুড়ে পুরো ভেঙেছে। আগে গিয়ে আপনাদের দেখাবো যে পুরো গাছগুলো পুরো কেটে পরিষ্কার করে দিয়েছে। তো কামদেবপুর হাটে যে বাড়িঘরগুলো ছিল সেগুলোও পুরো ভেঙে দিয়েছে। আর যে বড় একটা কি ছিল ওটা মানে কারখানা হবে হতো, সেই কারখানাটাও ভেঙে দিয়েছে। তো চলুন আমার সাথে, আমি দেখিয়ে দেবো যে কামদেবপুর হাটটা পুরোটাই পরিষ্কার করে দিয়েছে ভেঙে চুরে। এখানে সবচেয়ে কষ্ট লাগছে যে বড় বড় গাছগুলো কাটা পড়েছে। আর চারিদিকে এরিয়াটা একবার দেখুন, আপনাদের আগে নিয়ে গিয়ে দেখাবো। রিকোয়েস্ট থাকবে কর্তৃপক্ষের কাছে যে গাছগুলো যে কাটা হয়েছে এগুলো যাতে আবার ঠিক মতো লাগানো হয়, কারণ অনেক বড় বড় গাছগুলো কেটে নেওয়া হয়েছে এখানে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন চল গাড়ি।
তো চলুন আপনাদের কামদেবপুর হাটের যে এরিয়াটা দেখুন, এতটা এরিয়া নিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই গাছগুলো পুরোপুরি কাটা হবে, তার মানে এখানে কিন্তু একটা ফ্লাইওভার হতে পারে। যেই সব এরিয়াগুলো তো প্রচুর চওড়া করে করা হচ্ছে, সেই সব জায়গাগুলো কিন্তু ফ্লাইওভার হবে। তো দেখুন গাছগুলো কীভাবে কেটে দেওয়া হয়েছে। এখানে কিছুদিন আগে যদি আমার ভিডিওগুলো দেখেন, এখানে কিন্তু কত বড় বড় গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে এখান থেকে। তো বিচ্ছিরি লাগছে, খারাপ লাগছে, কি করা যাবে এখন, মানে ডেভেলপমেন্টের মধ্যে পড়লে এগুলো কাটতে হবে, কিন্তু এরকম সমসংখ্যক গাছ কিন্তু লাগিয়ে দেওয়া উচিত। তো চলুন আগে আপনাদেরকে নিয়ে যাই আর কামদেবপুর হাটটা একবার দেখাই, যে এখানে কিন্তু সবচেয়ে বেশি দোকান উচ্ছেদ ও গাছপালা কাটা হয়েছে, সেটা আপনারা আগে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এর আগে এখানে কিন্তু যে সাদা বালি লেভেলটা করা ছিল, ওখানে কিন্তু কিছুটা একটা ওখানে অনেকগুলো বাড়িঘর ছিল, তার আগে করা ছিল, এখন সেইগুলোকেও ভেঙে দিয়েছে। দেখুন এই যে এটা একটা বড় মনে হয় কারখানা ছিল। আপনারা যারা লোকাল আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এটা কি ছিল। আর এই সব জায়গাগুলো দেখুন পুরোপুরি ভেঙে দিয়েছে। এই দেখুন এখানে কিন্তু যে বাড়িঘরগুলো ছিল একদম যেখানে লাস্ট বালি লেভেলের কাজ হয়েছে সেই বাড়িঘরগুলো তো ভেঙে সরিয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন দিয়েছে ভেঙে, এই দেখুন, এই দেখুন এখানে বড় বড় যে দোকানপাট যে বিল্ডিংগুলো ছিল সেগুলোও কিন্তু ভেঙে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই তো ছিল আজকের পুরো আপডেট। তো আপনাদের কেমন লাগলো আপডেটটা প্লিজ জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি এরকমই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে নিয়ে আসবো। তো যাই হোক, চলুন দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। জয় হিন্দ।